কখনো যদি হারিয়ে যাই এই ব্যস্ত ধুলোমাখা শহরে, খুঁজে নিতে পারবো তো নিজেকে এই অচেনা অজানার নানা ভিড়ে? কখনো যদি খুব ইচ্ছে হয় আমার আমিটাকে ভাঙতে, গড়ে নিতে পারবো তো নিজেকে আবার সেই আগের মতো করে? কখনো যদি হাঁপিয়ে যাই এই মুখর কর্মময় জীবনে, অক্সিজেন দিতে পারবো তো নিজেকে যা মুহূর্তে তরতাজা করে দেবে? কখনো যদি খুব ভয় হয় এই চড়াই উতরাই পেরোতে, সাহস দিতে পারবো তো নিজেকে যাতে ভর করে এগোনো যাবে? কারণ আশেপাশে যত যেই থাকুক না কেন, দিন শেষে নিজের লড়াইটা হয় একান্ত নিজের, আর সেটা একা সামলে নিতে পারার মধ্যেও একটা অন্য রকমের ভালো লাগা কাজ করে। নমস্কার, কলমে ও কণ্ঠে আমি পাভেরি। আমাদের প্রত্যেকের জীবনে দিন শেষের লড়াইটা হয়তো আমাদের নিজেদেরকেই লড়তে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আর এরকমই হাসি মজা দুঃখ কষ্টের নানান কম্প্যাক্ট প্যাকেজ পেতে হলে রোজ আসবেন আমার এই পাভেলি কি হাভেলিতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত be happy, stay tune, tata.